হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন ব্লগ নিয়ে। লাউ গাছের ফুল দেখেন কত সুন্দর হয়েছে। লাউ গাছে ছোট ছোট জালি আসতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হুম, এটা হচ্ছে আমার লাউ গাছ, লাগানো লাউ গাছ। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। টমেটো গাছে যে ফুল দেখতে পাচ্ছেন, টমেটো গাছের ফুল, বেগুন গাছের ফুল, এই যে বেগুন গাছে ফুল ধরছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন। যারা হচ্ছে আপনার অবসর সময় পাবেন তারা এরকম সবজি চাষ করে আপনারা খাবেন। ফুলকপির চারা দেখেন কি সুন্দর হয়েছে, তাজা হয়েছে ফুলকপির চারা। ফুলকপি আপনারা দেখতে পাচ্ছেন ফুলকপি। আর এই যে হচ্ছে এই যে আমার গাছে অলরেডি টমেটো এসে গেছে, দেখতে পাচ্ছেন টমেটো এসে গেছে। হুম, এই যে লাউ এসে গেছে, ঠিক আছে। হুম, বাড়ি থেকে যে পোড়া, এখন হচ্ছে পোড়া লাউ গাছের ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। হুম হুম, বাইরের পরিবেশটা একটু দেখুন, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তবে বন্ধুরা, যারা হচ্ছে আমার ভিডিওটা ভালো লাগে তারা লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ সবাইকে।